রাজধানীর মঠ চৌমুহনীস্থিত ধলেশ্বর বাজার উৎসব কমিটির উদ্যোগে গৌরাঙ্গ মহাপ্রভুর মহা উৎসবকে সামনে রেখে আপনা ঘর বৃদ্ধাশ্রমের আবাসিকদের মধ্যে বস্ত্র বিতরণ। এই বস্ত্র বিতরণ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সমাজসেবী রাজীব ভট্টাচার্য, agartala পুর নিগমের মেয়র দীপক মজুমদার, কর্পোরেটর মণিমুক্তা ভট্টাচার্য, সীমা দেবনাথ, ত্রিপুরা চা উন্নয়ন নিগমের প্রাক্তন চেয়ারম্যান সন্তোষ সাহা সহ অন্যান্য বিশিষ্টজনেরা। এই অনুষ্ঠান সম্পর্কে বিশিষ্ট সমাজসেবী রাজীব ভট্টাচার্য বলেন, ধলেশ্বর বাজার উৎসব কমিটির উদ্যোগে প্রতি বছর গৌরাঙ্গ মহাপ্রভুর উৎসব অনুষ্ঠিত হয়। এবছরও পাঁচ দিন ব্যাপী চলবে এই উৎসব। উৎসবকে সামনে রেখে আপনা ঘরের বৃদ্ধাদের মধ্যে বস্ত্র দান করা হয়েছে। এই কাজের ভূয়সী প্রশংসা করেন রাজীব ভট্টাচার্য। তিনি বলেন, রাজ্যের প্রত্যেক বাজারেই এই ধরনের উৎসব হয়ে থাকে। উৎসবকে কেন্দ্র করে সামাজিক কাজকর্মে এগিয়ে আসলে সমাজের মানুষ উপকৃত হবেন।
যে পাঁচ দিন ব্যাপী আমাদের মঠচৌমুহনী বাজারে যে গৌরাঙ্গ মহাপ্রভুর হরিনাম কীর্তন অনুষ্ঠান অনুষ্ঠিত হবে, তাকে সামনে রেখে মঠচৌমুহনী বাজার ব্যবসায়ী সমিতি আজকে থেকে তিন চার দিন আগে তারা শুধু হরিনাম সংকীর্তন নয়, পাশাপাশি সমাজের জন্য কিছু কাজ করার জন্য তারা এগিয়ে এসছে। কয়েকদিন আগে এই মহোৎসবকে সামনে রেখে একটি ব্লাড ডোনেশনের আয়োজন করা হয়েছিল। সেখানে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী, মাননীয় মেয়র থেকে শুরু করে বিভিন্ন স্তরের অতিথিরা এখানে সমবেত হয়েছিলেন এবং তারা এই নাম সংকীর্তনকে, উৎসবকে আরো সার্থক করার জন্য আমাদের agartala স্থিত যে বৃদ্ধাশ্রম, যারা আমাদের সমাজের মায়েরা রয়েছেন, যেখানে তারা সংঘবদ্ধভাবে থাকেন, আপন ঘর, সে আপন ঘরের যারা বৃদ্ধারা রয়েছেন তাদের মধ্যে বস্ত্র বিতরণ, তাদেরকে প্রসাদ দেওয়া, এরকম কর্মসূচিও তারা নিয়েছে।
এদিকে গৌরাঙ্গ মহাপ্রভুর এই উৎসবে এসে বস্ত্র পেয়ে খুশি আপনা ঘরের আবাসিকেরা। Bureau report, news prime Tripura.